জিন্দাবাদ
bangladesh khelafat majlis,
মুক্তির রাজপথ,
ইসলামী খেলাফত,
ইসলামী খেলাফত,
মুক্তির রাজপথ,
তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ,
খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ,
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
খেলাফতের বাংলাদেশ,
বিচার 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 চাই,
খুনি হাসিনার বিচার চাই,
বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই,
খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই।
আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি।
bangladesh khelafat majlis জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। bangladesh khelafat majlis আল্লামা মামুনুল হকের সালাম নিন, যোগ দিন, খেলাফত মজলিসে যোগ দিন, আল্লামা মামুনুল হক সাহেবের সালাম নিন, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ।
তন্ত্রমন্ত্রের দিন শেষ।
তাকবীর।
আজকের এই বিক্ষোভ মিছিল এখান থেকে আমার সমস্যা হলো, এই বিক্ষোভ মিছিলের উদ্দেশ্য হলো আমাদের সকলের জানা আছে, খুনি হাসিনার বিচার দরকার আছে কিনা আপনারা সবাই চান? সেই নির্মমভাবে ইসলামের প্রতি আঘাত এনেছে, আলিম ওলামার প্রতি আঘাত এনেছে, ইসলাম বিরোধী যত কার্যকলাপ সব কিছু আমাদের বাংলাদেশে আপাত মুসলমানের জনগোষ্ঠীর মাধ্যমে, মুসলমানের সমাজের মাধ্যমে যত অনিসলামিক কার্যকলাপ সব কিছু ঢুকাইছে, ঠিক না বিটে? এর বিচার দরকার আছে কিনা বলেন? সমাজ হাজিরিন সকলেই অনেক নেতাকর্মীরা রয়েছে, আমি সকলেই সমস্ত করবো না, আমরা সকলেই তার বিচার চাই। এবং কি খুনি যারা আসামি, যারা প্রকৃত দোষী, তাদের আমাদের এই বাংলার জমিনেই তাদের বিচার করতে হবে আমাদের জনগণের সামনে। কি বলেন, ঠিক না বেঠিক? bangladesh khelafat majlis আল্লামা মামুনুল সাহেবের হাতকে শক্তিশালী করি, আমরা ন্যায় বিচারের ন্যায় অধিকার প্রতিষ্ঠিত করি। এই কথা বলে আমার এই কথা সংক্ষিপ্ত কথা আমি শেষ করলাম। আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসতেছে। বক্স করা দরকার হয়ে যায়।